আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এই কথাটা চিরন্তন সত্য কথা। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। এই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য, কনক সরোয়ার, তারা তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু সহ সকলের বিরুদ্ধে যেভাবে কন্টেন্ট ভিডিও তৈরি করেছে, যে অপপ্রচার প্রচার চালাচ্ছিল, কিন্তু তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী সহ অনেকেই চেষ্টা করেছে তাদেরকে বিচারের আওতায় আনার, কিন্তু তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য প্রবাসী, সেহেতু তাদেরকে সেই বিচারের আওতায় আনতে পারেনি। যাই হোক, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছিল, আর সেখানে এই সাংবাদিক ইলিয়াস, কনক সরোয়ার এবং পিনাকী ভট্টাচার্য বিশাল স্বপ্ন নিয়ে, দুঃস্বপ্ন স্বপ্ন নিয়ে, আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদের কাছে মানে প্রত্যাশা করেছিল অনেক কিছু, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি যে উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব এবং একটা দুশ্চক্রদের লিড দিচ্ছেন এবং মুখের ভাষা এমন যেটা কল্পনার বাহিরে। যাই হোক, সকল জল্পনা কল্পনার মধ্য দিয়ে এই সাংবাদিক ইলিয়াস সাহেবের গত পরশুদিন আপনারা দেখেছেন বাংলাদেশে একটা নিউজ পোর্টাল খুলেছেন তিনি, পরিচালক তিনি, মালিক তিনি, সেটা হচ্ছেন বাংলা এডিশন। সেটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস এই নিবন্ধন বাতিল করেছে এবং তিনি যে যুক্তরাজ্যে থাকেন সেখানে তার বিরুদ্ধে একটা গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তাকে খুঁজতেছে ইলিয়াসের সন্ধান, ওয়ান্টেড ইলিয়াস। এই যে খুঁজতেছে, সেই খোঁজার পিছনের কারণটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রথম সারির পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকা এই আগুন দেওয়া ধ্বংসযজ্ঞ পিছনের নেতৃত্ব দিয়েছে এই সাংবাদিক ইলিয়াস সাহেব। যদিও সাংবাদিক ইলিয়াস সাহেব বাংলায় কথাটা বলেছেন, সেটা ডাম্পিং করে সেটা ইংরেজিতে বিভিন্ন ভাষায় বিভিন্ন রাষ্ট্রে শোনানো হয়েছে। আর তারই পরিপ্রেক্ষিতে এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে খারাপ মন্তব্য, যে গালিগালাজ, যে ভাষা ব্যবহার করেছে, রীতিমতো বিশ্ব হতবাক। এই বিষয় নিয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই আন্তর্জাতিক মহলে ডেইলি স্টার এবং প্রথম আলো পত্রিকার ধ্বংসযজ্ঞের পিছনে এবং ধানমন্ডি বত্রিশ ধ্বংসযজ্ঞের পিছনে সাংবাদিক ইলিয়াসের হস্তক্ষেপ থাকার কারণে ইলিয়াসের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং যে কোনো মূল্যে তাকে গ্রেপ্তার করা হবে। গ্রেপ্তার করে ওই ওই রাষ্ট্রের বিধিবিধান অনুযায়ী শাস্তি, এমনকি তাকে দেশে ফেরত পাঠানো হবে। এই যে বিষয়টা টোটালি একটা হযবরলয়ের দিকে পড়ে গেছে। যাই হোক, যদি এই পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস এবং কনক সরোয়ারের অবস্থা যদি এরকম হয়ে যায়, তাহলে এই যে বাংলাদেশের ইনকিলাব মঞ্চ এবং উগ্রবাদিত্ব মৌলবাদিত্ব নেতৃত্ব কোথায় গিয়ে দাঁড়াবে একবার একটু ভেবে দেখেন তো। ইনকিলাব জিন্দাবাদ।